Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami চ্যানেলে তোমাদেরকে স্বাগত। খাটের ওপর জামা কাপড় ছড়ানো ছিটানো দেখিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, কিন্তু এখন সকাল থেকে প্রায় দুপুরও গড়িয়ে এসছে, প্রায় এখন একটা বাজে। তো কালকে তো আর তোমাদের সামনে আসতে পারিনি, কিছু একটা কারণ ছিল, অবশ্যই তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। কিন্তু এই জামা কাপড় কেন বেরোনো তারও একটা কারণ আছে, তোমরা আমার সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে কেন জামা কাপড় বেরিয়েছে। আর এখন আমার রান্নাঘরে নিয়ে যাচ্ছি, সেটা দেখলেও বুঝতে পারবে। চলো দেখো, রান্নাঘর তো পরিষ্কার, স্নান পুজো তো হয়েই গেছে। ইন্ডাকশানটা নিয়েছি এইমাত্র, ওর খাবার জল করলাম, খাবার জল মানে ফোটানো জল নয়, ফ্লাক্সের জল করলাম, করে তোমার হচ্ছে ওর নেস্টাম ভেজালাম। না রান্না বান্নার কোনো আয়োজন নেই, বুঝতেই পারছো একটা যখন বাজে। চা খাবো, চা খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। কোথায় যাচ্ছি দেখতে থাকো। অবশ্যই ঘরে খাওয়া দাওয়ার আজকে পাটাপাট নেই, সেটা তোমরা দেখতেই পাবে কেন নেই, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। চলো বেরিয়ে পড়বো, চাটা খেয়ে নিয়েই। চলো, শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কালকে লুচি করেছিলাম আর আলুরদম করেছিলাম, আলুরদম শেষ হয়ে গেছে, তাই লুচি একটু চিনি দিয়ে খেয়ে নেবো। আর এখানে চা করেই নিয়েছি। আর বলো, বললাম তো খেয়ে নিয়ে বেরিয়ে যাবো। মেয়ে একটু মুড়ি খাচ্ছে, তারপর ওকে নেস্টামটা এখন খাওয়াবো, খাইয়ে নিয়েই বেরোবো। চলো, বেশি কিছু টিফিন করবো না, অল্পই নিয়েছি, দু তিনটে নিয়েছি। টিফিনটা তাহলে খেয়ে নিই। টিফিন বলা ভুল, চাটাই মেন কথা, খাওয়ার জন্যই খাওয়া, নয়তো এত বেলায় কিছু আর লাগতো না, একবারে চলেই যেতাম। মানে এমনি বেলা করে উঠেছি, আর কি করবো বলো, পুজো করে উঠলামই তখন একটা পৌনে একটা বাজে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ। বসে আছে যাবে বলে, আমি এখনো হইনি, এবার রেডি হব। এই যে ওকে খাওয়ালাম, বাটিগুলো ধোবো, এই যে রেডি সব হচ্ছে এখন যাওয়ার জন্য। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। সিম্পল গরমে একটা ছাপা শাড়ি পরেছি। কোথায় যাচ্ছি দেখো, একজন বড় মানে বড় একটা নিমন্ত্রণ নয়, এতক্ষণে বললাম কি সেই নিমন্ত্রণ, সেটার জন্য একটু ধৈর্য ধরো। চলো সঙ্গে থাকো। আর এই দেখো, এই ব্যাগে সব জলের বোতল নিয়ে নিয়েছি, পুটকের জলের বোতল, আমাদের সবার জলের বোতল। তো চলো, আশা করি কিছুটা হলেও ধরতে পারছো, তো সঙ্গে থাকো, দেখতে পাবে। আরে এ হেঁটে যাও।
কজন কজন কজন? দুজন দুজন না একজন? চলে আসুন। আমি যেখান থেকে কথা, আমি হাত নাড়াচ্ছি, আমাকে আস্তে আস্তে বাইরের দিকে যাওয়ার চেষ্টা।
দেখো বন্ধুরা, চলে এলাম নিমন্ত্রণ জায়গার থেকে। তো এই যে মেয়ে এবার পড়তে যাবে, তাড়াহুড়ো করছে, আমাকে বলে গেল বইগুলো ব্যাগে পুড়ে দিতে। আর এই যে ফ্রেশ হয়ে গেছি। হ্যাঁ, রাধা মাধব আমাদের নিমন্ত্রণ করেছিল, আমার ভিডিও দেখে আশা করি এতক্ষণে বুঝেই গেছো। তো ভীষণ ভালো লাগলো, প্রসাদ যথেষ্ট ভালো হয়েছিল সত্যি। প্রসাদ তো ভালো সবসময়, মানে যাই প্রসাদ হোক না কেন, কিন্তু তবুও খুব ভালো লাগলো। মনটাই সব থেকে বেশি ভরে গেল, পেট ভরার থেকেও খুবই ভালো লাগলো। আর কি কি প্রসাদে ছিল সে তো তোমরা কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। খিচুড়ি, আলুর দম, তারপর হচ্ছে চাটনি, পায়েস আর বোঁদে। ভীষণ ভালো লাগলো, ভীষণ। মানে সত্যি কথা, ঠাকুরের প্রসাদ পাওয়া তো ভাগ্যের ব্যাপার না, ভাগ্যে ছিল বলেই পেয়েছি। তো চলো, ও পড়তে যাচ্ছে যাক, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসি। ছোটোটাকে একটু ঘুম পাড়াতে হবে, সঙ্গে থাকো। আর কেমন লাগলো, রাধা মাধবকেও দর্শন করাতে পারলাম, ভাবতেও পারিনি পারবো, কারণ এতটা ভিড় ছিল। আমরা যখন খেয়েছি তখন তো প্রায় চারটে বাজতে যায়, তখন একটু ফাঁকা ফাঁকা হয়ে আসছিলো বলেই আমার ভালো লেগেছে এই সময়টা খেয়ে, কারণ রাধা মাধবকে দর্শন করাতে পারলাম তোমাদের। আর যতটুকু পেরেছি মানে ওখানকার সাজানোটা বলো বা ওই গেটটা বলো, তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। সত্যি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। আর দেখবে দু চার দিন আগের ভিডিও যারা দেখেছো আমার, তোমাদের নগর কীর্তনটাও শেয়ার করেছিলাম। সত্যি রোজ এখানে আমি যেতে পারিনি, তোমাদের দাদাভাই মাঝে মাঝেই গেছে, কিন্তু যার জন্য আমার পক্ষে যাওয়া সম্ভবও হয়নি আর ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। ওই নগর কীর্তনটা বেরিয়েছিলাম সেদিন, ভাগ্যে ছিল দেখার, তোমাদেরও শেয়ার করা আমার ভাগ্যে ছিল, সেই জন্য পেরেছি করতে। তো চলো সেই হরিসভাতেই গেছিলাম। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে আবার চলে এলাম। তো সন্ধ্যা দিয়ে আমার এই জাস্ট কমপ্লিট হলো, দেখতেই পাচ্ছ প্রদীপ এখনও জল জল করছে।
আর আজকে সন্ধ্যায় ওকে আর খাওয়ানো নেই, ওকে খাইয়ে সেই দুপুর একটাই খেয়েছে বলে ওকে একটা থেকে দেড়টা নাগাদ খেলো বলে ওকে এই পাঁচটার সময় খাইয়ে দিলাম সেরেলাক। সকাল থেকে সেরেলাক খাইনি, কারণ সকালে অল্প একটু দুটো বিস্কুট দিয়ে দুধ খাইয়েছিলাম যে একটু তাড়াতাড়ি নেক্সট টাইম খাওয়াবো বলে। তো ওকে যার জন্য সেরেলাক খাইয়ে দিলাম, ঘুমোচ্ছে এখন। আমার তো সন্ধ্যে দেওয়া হয়েই গেছে। আর এখন ভাবছি একটু আলমারিটা গোছাবো। গোছাবো বলতে মেয়ের জামা কাপড়ের দিকটা খুব মানে উঁচু নিচু হয়ে গেছে, এমনিতেও সময় হয় না, তা এখনও ঘুমোচ্ছে, ওকে খাওয়ানোও নেই, তা গুছিয়ে ফেলি। ঘরেও কেউ নেই, মেয়ে তো পড়তে গেছে, তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেল। তো একবারে মেয়েকে নিয়ে একবারে ফিরবে তোমাদের দাদাভাই। তা চলো, রাতে রান্না তো একটু দেরিই আছে, চলো আজকে তো শেয়ার করতেই হবে, কালকে তোমাদের সামনে কিছুই আনতে পারিনি। আসলে একটু পরেই বলি, কাজটা করিনি, তারপর বলি কাল কেন তোমাদের সামনে আসতে পারিনি। চলো সঙ্গে থাকো। কি গরম লাগছে বলো, জানলাগুলো না খোলা অবধি না শান্তি পাওয়া যাবে না, প্রচণ্ড গরম লাগছে। দুদিন ধরে আবার গরমটা পড়েছে। তো কাল থেকে টানা স্কুল, আবার সেই একই রুটিন। কারণ শুনছি তিরিশ তারিখ থেকে নাকি ছুটি পড়ে যাবে, জানি না তিরিশ তারিখ হয়ে পড়বে নাকি তিরিশ তারিখ থেকেই পড়বে, বুঝতে পারছি না। তো যদি তিরিশ তারিখ টানা থাকে, সেই কাল থেকে তোমার হচ্ছে সেই পরের বুধবার অবধি স্কুল চলবে, আর রেস্টের কোনো ব্যাপার নেই। রোববার মাঝখানে শুধু একটা দিন ছুটি আছে। আর হচ্ছে সোমবার আবার ওদের একটা ম্যাথ চ্যালেঞ্জ আছে, পরীক্ষা আছে। ও তো আগেরবারেও নাম দিয়েছিল, এবারেও হচ্ছে নাম দিয়েছে, জোর করে ম্যাডামরা নাম নিয়ে নিয়েছে, দেবে কি। তো যাই হোক, তো দিয়েছে, যখন পরীক্ষা তো আছেই, আঠাশ তারিখ দেবে সেই পরীক্ষাটা, তো স্কুলেই হবে। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, পরে আবার আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, দুধ ঢালতে ঢালতে তোমাদের একটা জিনিস দেখানোর জন্য তোমাদের সামনে ফিরে আসা। দেখো তোমাদের দাদাভাই যে জিনিসগুলো নিয়ে এসেছে, আমাকে আর এখন ঢালতে হয় না, ওই যে বসে পড়েছে ঢালার জন্য। তো মেয়ে এই পড়ে ফিরে আসলো একটুখানি আগেই। আর আমি আলমারিটা পুরো গোছালাম, তোমাদের তো বললামই যা অবস্থা হয়েছিল তাকটাকগুলোর, ওর তাকটা গোছালাম, তোমাদের দাদাভাই তাকটা গোছালাম। আর তারপরে একটু দশ মিনিট মতন শুলাম, শুয়ে তারপর তো তোমাদের আমার মেয়ে চলে এলো। এই এখন দুধটা ঢালবো, ঢেলে ওকে একটু খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপর রুটি করতে যাবো। তারপরে ঢাল জিনিসগুলো ঢেলে ফেল। কি এনেছে দেখি তো, আবাই চপ। এটা কি?
পাউডার।
ও আমাদের পাউডার, বাবারে, সুজি, লঙ্কার গুঁড়ো, নুন,
আইস্কুল। হ্যাঁ, ওটা তোর। বাবা।
চাউমিন আর চিনি বাদাম, সার্ফ, জিরের গুঁড়ো। জানো তো এই জিরের গুঁড়ো না আমরা খাই কেন জানো তো, খুব ভালো গন্ধ হয় জানো তো। এমনি জানি না লাল মির্চি বা ফিকা লাল আমাদের ঠিক ভালো লাগে না, কেন জানি না। আমি এই মশলাটাই খাই, এই জিরের গুঁড়ো বলো কোনো গন্ধ আসে না। এই যে এই লঙ্কার গুঁড়ো ঝালও হয়, কোনো মশলার গন্ধটাও পাওয়া যায় না। আর মেয়ের পাউডার আর ডেটল, এই জিনিস নিয়ে এসছে। কিন্তু ইমিডিয়েট ওকে আমি খাওয়াবো, খাইয়ে তারপর এগুলো সব গোছাবো জানো তো।
মা, টর্চ অন হয়েছে, ফ্ল্যাশ অন।
হ্যাঁ টর্চ চলছে তো,
ফ্ল্যাশ কেন জানি না, দেখতে হবে।
তো হাত লেগে হয়েছে মনে হয়, দেখেছি আমি যে ভিডিও করছিস বলে কিছু বলিনি।
হতে পারে, দেখতে। ও,
হ্যাঁ চলো চলো খাবো, খেয়ে নিয়ে তারপর এগুলো সব গোছাবো, চলো।
তো এগুলো এখন রান্নাঘরে এখানে থাক, একজন আসার কথা আছে, এগুলো একটু থাক এই ধারে, তা সে আসুক তারপরে বা যদি ওকে খাওয়ানো হয়ে যায় তারপর না ঢালবো।
শেষ করি।
বাদাম আছে, জানে না মনে হয় তোমাদের দাদাভাই, বাদাম আমার ভেতরে ডালাও আছে, এক প্যাকেট রাখাও আছে, জানে না, জানলে আর আনতো না, আমি জানি না, বলতে পারবো না।
একটা আছে, হ্যাঁ জানি।
ডেটলটা শেষ হয়ে গেছে আজকেই, আজকে পাউডার থাকতে আনিয়েছি।
ভালো হয়েছে এনেছে,
ও বাবা নাও নাও নাও।
ভালো হয়েছে এনেছে।
হ্যাঁ তো চলো বন্ধুরা, দুধটা ঢেলে আগে খাইয়ে নিই, তারপর আসছি। দেখো বন্ধুরা, আমি ওদের দুটো রুটি করতে এসে পুরো ঘেমে চান, আর ওর অবস্থা দেখো, সেই আমার গায়ের কাছে এসেই বসে থাকবে। মেয়েটা পড়ছে আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে। এখন ওদের রুটি করব, ওদের বলতে ছোটোটারই রুটি করব, তার সাথে বড়টা পড়ে এসে কিছু খায়নি, ওকে দুটো রুটি দেবো। আর আমাদের রাত্রে আজকে চাউমিন করে ফেলবো, আলু দিয়ে বাদাম দিয়ে শুধু করব, আর পেঁয়াজের আর কিছু করবো না, সারাদিন যখন কিছু হয়নি আর করবো না, থাক। তো চলো আগে রুটিটা করে নিই, করে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। অবস্থা পুরো শেষ, দেখো কি অবস্থা, প্রচণ্ড গরম লাগছে, শুনছি তো ঝড় বৃষ্টি হবে, হচ্ছে আর কই। চলো সঙ্গে থাকো, রুটিটা করে আবার ফিরে আসছি। বন্ধুরা তারা টিভিটা বন্ধ করি, টিভির আওয়াজে শুনতে পেতে না কিছুই, পাখা চলছে এমনিতেই জোরে, পাখাটাও অফ করে দিলাম। অবস্থা দেখো, থাক বন্ধ থাক, আমার নাজেহাল অবস্থা আজকে পুরো, এত গরম লাগছে, এত গরম লাগছে চিন্তার বাইরে। তো এখন সব কাজ শেষ হলো, চলো দেখাই। তোমাদের দাদাভাইয়ের একজন এসেছিল, একটু চা করেছিলাম, চা একটু রয়েছে দেখো, এটা একটু গরম করতে বসিয়েছি। আর এই যে চাউমিন আলু বাদাম দিয়ে, আমার জীবন বেরিয়ে গেছে, তার সাথে সাথে ওকে সামলানো এই থাকছে না, না টিভি দিলে থাকছে না কিছু, ফোনটা তো আমি সচরাচর দিই না, খেতে বসলে শুধুমাত্র খেতে বসলে নাকি ভাত খাওয়ার সময় দিই, কারণ খুব ভাতটা ও করে করে ফেলে দেয়। এছাড়া কোনো সময় ফোন দিতেই চাই না, খুব নচেত না খালে এখনও খুব বিরক্ত করছিল, তাও দিলাম না। আরও ফোনটা চার্জও হচ্ছিলো, সেই কারণেও আরও দিলাম না, এমনিও দিই না আমি ফোন। দেখো খাটনি বাড়লো আমার, সারা ঘর দেখেছো কত মুড়ি ছড়িয়ে, এই যে খায় তো নি, শুধু ছড়িয়েছে বসে বসে। আর এখন বসেছে, বাটিটা একটু চাউমিন দিয়েছিলাম, চাউমিন করছি তো মানে আমাকে নাইটি ধরে টেনে যাচ্ছে, এদিকে তাকা, কিরে হয়েছে চাউমিন খাওয়া হয়েছে? দাঁড়া মা পাখা চালিয়ে দিচ্ছি। তো এই তো আর কি করব, যে ও পড়তে বস ব্যস্ত, তুই পড়ছিস আর আমার অবস্থা দেখ কি,
কেন কি হয়েছে বনু?
এত গরম, বনু যা বিরক্ত করছে, চাউমিন করছি বলে যে চাউমিন চাইছে বুঝতে পারছি না, সমানে কাঁদছে। হ্যাঁ মুড়ি দিয়েছি, অবস্থা দেখ টেবিলের তলা, টেবিলের তলাটা দেখেছিস? চাউমিন দিয়েছি, চাউমিন পরিষ্কার করে খেয়ে নিয়েছে, একটাও পড়ে নেই কিন্তু চাউমিন।
বলছে চাউমিনের জন্য পাগলা হয়ে গেছে, কি করে জানবো আমি? মাথা খারাপ করে দিচ্ছে চাউমিন চাউমিন করে, সমানে টানছে।
আমাকে দাও,
হ্যাঁ ওটাই বাকি আছে।
দাও, শেষ হয়ে গেছে তো, শেষ হয়ে গেছে না?
কি ওকে তো হ্যাঁ আবার চাইছে, একটু দিয়ে দিই। তো বন্ধুরা রুটি ফুটি ভেজানো হয়ে গেল, এবার বিছনা করব, কাঁচা ভেজাবো, তারপরে একটু বসে কটা শর্ট ভিডিও বানিয়ে রাখবো। কারণ সত্যি কথা বলতে স্ট্যান্ড বসিয়ে করছি, ছোট মেয়েটা পুরো পুটকেটা নাড়াচ্ছে স্ট্যান্ডটা, আমার ভিডিও টিডিও সব নড়ে যাচ্ছে, যার জন্য পারছি না করতে। মেয়ে না থাকলে সম্ভব নয়, নয় মেয়ে ধরে দিচ্ছে, নয় স্ট্যান্ডে করছি, যে কোনো একটা কিছু করতেই হচ্ছে পুটকের জ্বালায়। তো চলো আর কি, সারাদিন ভিডিও কেমন লাগলো অবশ্যই দেখো। ও হ্যাঁ, কালকের কেন আসতে পারিনি, কালকের একটা বিশেষ জায়গায় গিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কিন্তু বলবো পরে, এক্ষুনি বলবো না, আজকেও বলবো না, কদিন বাদে বলবো অবশ্যই। খুব ভালো কাজের জন্যই একটা গিয়েছিলাম, তো কাজটা সাকসেসফুল হয়েছে। তো চাই কাজটা পুরো কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের সাথে শেয়ার তো করবো নিশ্চয়ই, কিন্তু আগে কমপ্লিট হোক, আগে কাজটা ওই আগে থেকে বলবো কাজটা করছি করছি, কিন্তু কাজটা যদি শেষ না হয় তখন আমারও মন খারাপ লাগবে, তোমাদেরও আশা করি মন খারাপ লাগবে, কারণ তোমরা যেহেতু আমার বন্ধু। তো সেই জন্য কাজটা আগে কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমাদের সাথে তো শেয়ার করবো নিশ্চয়ই। তো চলো আজকে আর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে কি ছোট হচ্ছে টাইমও দেখিনি। তো যাই হোক, অবস্থা তো খারাপ, আগে আমি নিজের ড্রেস চেঞ্জ করব, তারপর শর্ট ভিডিওয়ে যাব। আর রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, তোমরা তো দেখলেই, শুধু চাটা গরম করেছি, চাটা শুধু একটু খাবো ব্যাস। চাউমিন দেবো, দিচ্ছি। তো দাঁড়াও, ওদের আগে চাউমিনটা দিয়ে নিই। ওদের চাউমিন দিয়ে এলাম, দুই বোনে এখন চাউমিন খেতে বসেছে। বড় মেয়েটা রাতের খাবার একটু পরে খাবে, কারণ তখন রুটি খেলো, ওই দুজনে বাটি করে একটু একটু করে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভিডিও ভালো লাগবে, কারণ রাধা গোবিন্দের দর্শন পেয়েছো তোমরা ভিডিওর মাধ্যমে, আর আমরাও প্রসাদ পেয়ে ভীষণ ভালো আছি, ভীষণ ভালো লাগলো আমার আজকের দিনটা। তো সত্যি কথা, রাধা গোবিন্দের প্রসাদ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, মানে প্রচুর মানুষ গেছে, তোমরা তো দেখলে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, মানুষকে ধৈর্য নিয়ে থাকতে হয় প্রসাদ পাওয়ার জন্য। তো এরকম অনেক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, জানো তো, তোমরা দেখে থাকবে কয়েক মাস আগে আমাদের বরিশার মেয়ে, যেহেতু আমি মেয়ে বলো বউ বলো যাই বলো, তো সেই জন্য মা চণ্ডীর ভোগ দর্শনে মানে ভোগ প্রসাদ গ্রহণেও আমরা যাই, তোমাদের সামনে সেটাও তুলে ধরেছিলাম। তো সেরকম নানান জায়গায় মানে সত্যি কথা খবর পেলে যাই, আমি ভোগ প্রসাদ সত্যিই ছাড়ি না, আমার খুব ভালো লাগে। সে তোমরা যাই মনে করো না কেন আর যাই বলো না কেন, আমি জানি না কার কার ভালো লাগে ভোগ প্রসাদ গ্রহণ করতে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে যেখানেই আমি শুনি না কেন। আর সত্যি কথা বলতে আরও ভালো লাগাটা এসছে তোমাদের দাদা ভাইয়ের থেকে। এটা আমার মার সাথেও যেতাম মা চণ্ডীর মেলায় ভোগ খেতে, মাই আমাকে দেখিয়েছিল এই মেলায় ভোগ খাওয়াটা, পুজো দেওয়াটা। তো এটা আমার মা বাবা করে আসছে, দেখেছি বাবা পুজো দিতে যেত, মাও যেত, তো তার মাধ্যমে মা চণ্ডীর পুজোটা শিখেছি।
আর এই ভোগ খাওয়াটা মার থেকে মাচন্ডী মেলায় তো ভোগ খেতামই মার সাথে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের থেকেও এখন ভোগ খাওয়াটা বেশি শিখে গেছি। তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, যেখানে যাই পাক না কেন তাই খায়। কালকে সন্ধ্যাবেলাও হচ্ছে তোমার এই রাধা গোবিন্দের মন্দির থেকে হচ্ছে তোমার চিড়ে ভোগ দিয়েছিল, তো সেটাও নিয়ে এসেছিলো, আমরা খেয়েছিলাম। কাল তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, বললাম তো একটা ভালো কাজে গেছিলাম কালকে। তো যাই হোক চলো, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর বুঝতেই পারছো আমার অবস্থা খুব খারাপ এখন, ভিডিও আর কি বলবো, ভিডিও বলে বলছিলাম, যাই হোক আর কিছু বলার নেই। তো কালকের ভিডিওর জন্য সবাই প্রস্তুত থেকো, আশা করি নিশ্চয়ই আসবো সকালবেলায়। আর কাল থেকে আবার চলবে একই ভিডিও, কারণ স্কুল কাজকর্ম একই এখন আট দশ দিন ধরে চলবে। তো প্রচণ্ড গরম লাগছে, জানি না কাল স্কুল কাল গিয়ে কি ছুটি দিয়ে দেবে নাকি সেই তিরিশ তারিখ থেকে ছুটি। এই সময় না গত বছরে ছুটি দিয়ে দিয়েছিল, একুশে এপ্রিল থেকে ছুটি পড়েছিল এক সপ্তাহ, আবার হচ্ছে পরে খুলেছিল ছুটি, মানে স্কুলটা আবার খুলেছিল, আমার বেশ মনে আছে। তো যাই হোক জানি না এবারে কী করবে, যেহেতু ঘোষণা হয়ে গেছে তিরিশে এপ্রিল থেকে শুনছি, জানি না এখনও, যতক্ষণ না ওদের নোটিশ আসছে তো বলতে পারছি না। তো এখন যার জন্য এখন এই যা গরম, সত্যিই ছুটিটা দেওয়া উচিত। এই টেরিকটের জামা পরে স্কুলে যায়, মানে আমাদেরই দেখলে জীবন বেরিয়ে যায়, এদের তো আরও কষ্ট হয় তাই না? তো কি আর করবো, দেখা যাক সরকার কি ঘোষণা করে, তার উপরেই নির্ভর করে আমরা বসে আছি, ম্যাডামরাও বসে আছেন। তো যাই হোক চলো, যেটা হবে যেটা জানতে পারবো তোমরাও জানতে পারবে, আমার মাধ্যমেই হোক, লোকের মাধ্যমেই হোক, আর ভিডিওর মাধ্যমেই হোক। ততক্ষণ চলো কালকের ভিডিওর মানে কালকের দিনের জন্য সকালের জন্য সবাই প্রস্তুত থাকো, আমি আসছি আবার ফিরে। ততক্ষণের জন্য সবাই আমার পাশে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট, আর কিছু বলার নেই। ও বলার তো আছে অবশ্যই, আজকে রাধা গোবিন্দের প্রসাদ খেয়ে এলাম না, জয় রাধা গোবিন্দ, রাধে রাধে। তোমরাও কিন্তু কমেন্টে লিখো রাধে রাধে, রাধা গোবিন্দ।